বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আমি কবিতা আমিন আর আপনারা দেখছেন Aidah's mom kitchen. আল্লাহ বরকত দিক আপনাদের খাবারে, আপনাদের রিজিকে, আপনাদের সুস্বাস্থ্যে। প্রিয় দর্শক, মাত্র ২টা ডিম দিয়ে এত সুন্দর তুলতুলে কেকটা বানাতে পারবেন। তবে এই কেকটা একটু স্পেশাল, যেহেতু এর ভিতরে ড্রাই ফ্রুটস কিংবা মোরব্বা দেওয়া। তুলতুলে কেক এমনিই ভালোবাসি, এর ভিতরে যদি মোরব্বা কিংবা ড্রাই ফ্রুটস থাকে এর স্পেশালটা কতটা বেড়ে যায়। আপনারা বানাবেন, মোরব্বাটা উপর থেকে নিচ পর্যন্ত থাকবে, একদম তুলতুলে হবে, বেকারির মতন সুন্দর কালার চলে আসবে। টিপস অ্যান্ড ট্রিক্স একদম সরাসরি দেখে নিন।
আলহামদুলিল্লাহ, প্রথম স্টেপে আমরা কেক টিনটা রেডি করে নেবো। এটা 6 ইঞ্চি সাইজের কেকটি নিয়েছি আলহামদুলিল্লাহ। এখন দেখুন অয়েল দিয়ে দিচ্ছি। ব্রাশের মাধ্যমে চার সাইড থেকে সুন্দর করে এই অয়েলটা ছড়িয়ে দিচ্ছি। বেকিং পেপার কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এর পরিবর্তে আপনারা কিন্তু লেখালেখির কাগজও সুন্দর করে দিয়ে নিতে পারবেন। কত সহজে টিনটা রেডি হয়ে গেল, ঠিক না? চাইলে এরকম বেকিং পেপার ইউজ করতে পারেন, কিংবা লেখালেখির কাগজ কিংবা ময়দাও ডাস্ট করতে পারেন। আপনার কাছে তিনটা অপশন দিয়ে দিলাম, আপনি যেটা মন চায় ওইটা ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে ঘরে কিন্তু রেগুলার চায়ের কাপ আছে না, আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু এই প্রসেসটা ফলো করছি আমি। 1 কাপ, একেবারে দেখুন লেবেল করে 2 কাপ। দেখুন এটা কিন্তু ডাবি ডাবি দিয়ে নিই, এভাবেই আপনারা নেবেন। 1 চামচের মতন বেকিং পাউডার চায়ের চামচে নিয়েছি। আর দেখুন 1/4 টিস্পুনের মতন বেকিং সোডা দিয়ে দিলাম। পারফেক্ট ব্যালেন্সের জন্য 1/4 টিস্পুনের মতন লবণ অ্যাড করলাম। আর স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দেখুন গুঁড়া দুধটা দিলে বেকারি একটা টেস্ট আসে, খেতে আলহামদুলিল্লাহ এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। দেওয়ার ট্রাই করবেন। 3 টেবিল চামচের মতন গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন এগুলো চেলে নিচ্ছি। ঝরঝরে আমাদের শুকনো উপকরণ হবে, দ্রুত মেশাতে পারবো, আর ভেতরে জীবনও গুটগুটে এবং লাঞ্চ পড়বে না। দেখুন কত সুন্দর করে আমাদের ঝরঝরে উপকরণটা রেডি হয়ে গেল। এটাকে একটা সাইডে রেখে আমরা বাকি প্রসেস সহজেই দেখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর একটা মিক্সিং বলে আমি ডিম অ্যাড করছি। এই তো 2টা ডিম দিয়ে দিলাম। গরমের সময় ডিম নষ্ট হওয়ার চান্স থাকে, একে একে ভেঙে এরপর ট্রাই করে এরপরে দিবেন, যাতে অন্য একটা ডিম যায় না হয়ে যায়, অকারণে নষ্ট না হয়ে যায়। 2টা ডিমের সাথে চায়ের কাপ মেপে 1 কাপ চিনি নিয়েছি, আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম। সুন্দর করে হুইক্স করে নেবো হ্যান্ড উইক্সের মাধ্যমে, যাতে চিনিটা গলে যায়, ডিমের কালারটা সুন্দর করে চেঞ্জ হয়ে একটা লাইটি কালারে চলে আসে, একটা ক্রিমি মিক্সচারে ক্রিয়েট হয়ে যায়। 10 থেকে 12 মিনিটের ভিতরে আলহামদুলিল্লাহ হয়ে যাবে। দেখেন 1 মিনিটের ভেতরে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক না? তাহলে বুঝেন 10-12 মিনিট পর কতটা চেঞ্জ হয়ে যাবে, কতটা লাইট হয়ে যাবে। টানা 10 মিনিট ঠিক এইভাবেই হুইস্ক করে নিয়েছি। দেখুন একটা ক্রিমি টেক্সচার, একটা লাইটি টেক্সচার কিন্তু এখানে এসে পড়েছে, ঠিক আছে? হুইস্কের মাধ্যমে কিন্তু সুন্দর করে এরকম টেক্সচার আপনারা আনতে পারবেন, ইলেকট্রিক বিটারের প্রয়োজন পড়বে না।
চায়ের কাপে মেপে আধা কাপ রান্নার তেল। কোনো প্রকার শার্প টেস্ট আসে এরকম তেল ব্যবহার করব না, কেকের অবস্থা বাজে হয়ে যাবে। রান্নার তেল এরকম আধা কাপ নেবেন, আলহামদুলিল্লাহ বলে এরকম করে দিয়ে দিবেন। লিকুইড হিসাবে চায়ের কাপে মেপে 1 কাপ দুধ নিয়েছি, আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম। সুন্দর একটা ফ্লেভার চাই, আমি দেখুন কয়েক ফোঁটা স্ট্রবেরি এসেন্স দিয়ে দিলাম। এতে করে কেকের টেস্ট আলহামদুলিল্লাহ একদম বেকারির মতন আসবে। যদি এরকম এসেন্স না থাকে তাহলে কি করবেন, ঘরে তো আপনাদের লেবু অ্যাভেলেবেল, এই লেবুর যে উপকার জিনিসটা এইটা দিয়ে দিবেন, তাহলে ডিমেরও গন্ধ আসবে না, সুন্দর করে ন্যাচারাল ফ্লেভার অ্যাড হয়ে যাবে, যেটা মুখে ব্লাস্ট করবে। সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আজকের এই কেকের ব্যাটারের ভেতরে না আমি কিছুটা মোরব্বা অ্যাড করবো, টুটি ফ্রুটি অ্যাড করবো, যাতে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এটা অপশনাল। দেখেন বাজার থেকে মোরব্বা কিনে নিয়েছি, আমি একটুখানি কেটে নিচ্ছি। এই মোরব্বার ভিতরে দেখুন 1 চামচের মতন ময়দা দিয়ে সুন্দর করে এটাকে কোট করে নিচ্ছি, যাতে চারো সাইড থেকে মোরব্বাটা মিশে থাকে, একদম তলানিতে না যায় আমাদের। এটা ট্রিক্স ফলো করবেন, ইনশাল্লাহ এরকমই হবে পারফেক্ট। সুন্দর করে উইক্স করে নিচ্ছি, শুকনো উপকরণ সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। দেখুন এক সাইড থেকে ঘুরিয়ে মেশাবেন। আমি চেষ্টা করি আপনাদের একদম লাইভ সেশনে সরাসরি এগুলো দেখাতে, যাতে আপনার স্টেপগুলো বুঝতে পারেন আর এরকম সেম ওয়েতে ট্রাই করতে পারেন। রেসিপিগুলো ভালো লাগলে কিন্তু চ্যানেল নতুন হলে চ্যানেল লাইক দিয়ে কিন্তু সাবস্ক্রাইব করতে অবশ্যই থাকবেন পাশে। কয়েক ধাপে শুকনো উপকরণ দিয়ে সুন্দর করে মিলিয়ে নিচ্ছি এক সাইড থেকে ঘুরিয়ে। পারফেক্ট ব্যাটার আমার একদম পারফেক্ট ওয়েতে কিন্তু আমাদের মোরব্বাটা মেশানো হয়ে গিয়েছে। টিনে নিয়ে নিব। রেডি করা টিন আলহামদুলিল্লাহ নিয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, সাবধানে দিয়ে দিচ্ছি। দেখেন ব্যাটারটা কতটা পারফেক্ট হয়েছে। নেয়ামতের খেয়ানত করা যাবে না, একদম চেটে পুটে নিয়ে নিচ্ছি। এখানে উপর থেকে আমি কিছু টুটি ফুটি দিয়ে দিচ্ছি, ওইখান থেকে সরিয়ে রেখেছিলাম, টুটি ফুটি অ্যাড করে দিচ্ছি। এগুলো অপশনাল, চাইলে প্লেন রাখতে পারেন, তবে দিলে এর স্বাদ আপনারা নিজেরা আন্দাজ করতে পারছেন কতটা মজার হয়।
সোজা চুলার সহজ প্রসেসটা এখন দেখে নিই আমরা। হাঁড়িটাকে কিন্তু আমি আগে থেকে আরেক চুলা প্রিহিট করতে বসে রেখেছিলাম, ভালো করে হিট হয়ে গিয়েছে, বালি দিয়েছি ভালো তাপের জন্য, স্ট্যান্ডটা দিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ তাপটা বের হওয়ার আগে সুন্দর করে দিয়ে দিচ্ছি আর ঢাকনাটা আটকে দিচ্ছি। এখন কথাটা সেরে নিই। সাইজে কেকটা একটু বড় আর লো আঁচে রেখে কেকটা বেক করবো। 45 থেকে 50 মিনিট অপেক্ষা করবো, এর ভেতরে হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমি 45 মিনিটের সময় চেক করেছিলাম, হালকা একটু কাঁচা ছিল। এখন চলেন আরও 5-7 মিনিট যেহেতু হয়ে গিয়েছে চেক করে দেখি কী অবস্থা। পুরো ঘরে এমনিতেই ঘ্রাণে মোমো করছে, মাশাআল্লাহ। এ পর্যায়ে কাঠি দিয়ে চেক করে দেখি, দেখেন একদম পারফেক্ট ওয়েতে হয়েছে। আমার এই কাঠিটা কতটা নিট আর ক্লিন, একদম পারফেক্ট। আর দেখুন সিলভারের হাঁড়ির কারণে কি সুন্দর কালার এসেছে, আমার মোরব্বাগুলো একদম ফুটে আছে, একদম বেকারির মতন হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক বেশি গরম, দেখেন কি সুন্দর কালার সহকারে আলহামদুলিল্লাহ হয়েছে। এত পারফেক্ট কেক আপনি চুলায় মাত্র 2টা ডিম দিয়ে বানাতে পারবেন, আর এত সুন্দর ফ্লেভারের কেকটা রেডি হবে মাশাআল্লাহ। সরিয়ে নিচ্ছি।
প্রচণ্ড গরম আছে এই অবস্থায় কেকটা দেখুন সারফেসটা কিন্তু হার্ড দেখা যাচ্ছে, ঠিক না? তবে আমরা সারফেস থেকে ভেতর পর্যন্ত আলট্রা ময়েস্ট করব, কোনো সুগার সিরাপ না, কোনো বাড়তি কিছু না। এভাবে কিচেন টাওয়াল দিয়ে ঢেকে রাখবো, রুম টেম্পারেচার আসার পরে ডিমোল্ড করব।
রুম টেম্পারেচারে যেহেতু এখন উপরকার লুকটা দেখেন, হার্ডনেসটা কেকের একদম সফটনেসে বদলে গিয়েছে। ট্রিক্স ফলো করবেন আর সুন্দর করে স্পেচুলা দিয়ে ছাড়িয়ে একদম ট্যাপ ট্যাপ করে নেবেন, দেখবেন আল্লাহর রহমতে আর নিয়ামতে এত সুন্দর করে বের হয়ে যাবে। আমি পেপারটা ছাড়িয়ে দেখাচ্ছি, একদম পারফেক্ট কেক। এই কেকটা স্বাদে হয়েছিল অতুলনীয়। আমার ট্রিক্স ফলো করে চায়ের কাপে মেজারমেন্ট করে চুলায় বানাবেন, একদম পারফেক্ট ওয়েতে আপনার মোরব্বা কেকটা রেডি হয়ে যাবে। আমি আপনাদের কেটে দেখাচ্ছি, একদম পারফেক্ট, যেটা কিনা মুখে গুলে যায়, ঠিক কাটা দেখে যেটা আপনারা আন্দাজ করতে পারছেন। শাহি টুকরা একটা বের করে দেখাই, দেখেন একদম জালিদার হয়েছে, একদম স্পাঞ্জি দেখা যাচ্ছে, মুখে দিলে একদম মিলিয়ে যায়। অবশ্যই ট্রাই করবেন, চুলাই বানাবেন, একদম সুন্দর করে হয়ে যাবে। বাচ্চা বড় সবাই আল্লাহর রহমতে পছন্দ করবে। আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ সফট। তুলতুলে এই কেক যদি ভালো লেগে থাকে, চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর এত সুন্দর তুলতুলে কেকের জন্য অবশ্যই একটা লাইক বনে যাবে। আর দেখেন লো কস্টে কেক বানিয়েছি, কত সহজে বানিয়েছি, 2টা ডিম দিয়ে 4 কাপ করে চুলায় বানিয়েছি। আপনারা ডিটেলসের রেসিপিটা দেখেছেন, আশা করি ভালো লেগেছে। অবশ্যই ট্রাই করবেন, বাড়ির সবাই আপনার রেসিপির ফ্যান হবে। আজকের মতন আমি কবিতা আমিন সহ সুন্দর রেসিপি দেখে বিদায় নিচ্ছি। হ্যাঁ, এই কেকটা কিন্তু নর্মাল কেকের মতনই আপনারা বাইরে রেখে সংরক্ষণ করতে পারবেন। আল্লাহ হাফিজ।